A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের A to Z G S সেন্টারের মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষার্থীদের GK ভীতি দূর করা। এই কারণে আমরা প্রত্যহ দুটো করে ক্লাস আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে যে বিষয়গুলো ক্লাস করানো হয় সেই বিষয়গুলো হচ্ছে geography, polity, biology, chemistry, world map, history, economy, physics এবং স্ট্যাটিক GK. এই বিষয়গুলোর ওপরে আমরা কনসেপচুয়াল এবং মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক ক্লাস দিয়ে থাকি। তবে আজকে আমরা যে সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সয়েল বা মৃত্তিকা। সেই মৃত্তিকার উপরে যে কোশ্চেনগুলো হয়ে থাকে সেই কোশ্চেন সম্পর্কে আজকে আমরা জানব। তাহলে আজকে আমাদের প্রথম কোশ্চেন, মৃত্তিকার অধ্যয়নকে কি বলা হয়? অপশন রয়েছে, অপশন বি হচ্ছে আনসার, মৃত্তিকার অধ্যয়নকে পেডোলজি বলা হয়ে থাকে। আমাদের দ্বিতীয় কোশ্চেন, মরু অঞ্চলে মৃত্তিকায় মৃত্তিকার কোন স্তর দেখা যায় না? এখানে অপশন এ স্তর, মৃত্তিকার ওপরে বা মরু অঞ্চলে যে মৃত্তিকা রয়েছে সেই মৃত্তিকায় দেখা যায় না। তাহলে কেন দেখা যায় না? আমরা জানি মৃত্তিকার সবার ওপরে যে স্তর রয়েছে সেই স্তরকে বলা হয় এ স্তর, আর এই স্তরের ওপরে যে জৈব পদার্থের স্তর সৃষ্টি হয় তাকে বলা হয় ও স্তর বা অর্গানিক স্তর বা জৈবিক স্তর। আর এই স্তরে যে জৈব পদার্থ দরকার সেই জৈব পদার্থ মরু অঞ্চলে নেই, কারণ মরু অঞ্চলে শুষ্কতা, উষ্ণতা বেশি বলে উদ্ভিদ এবং প্রাণীর সংখ্যা খুবই কম, তাই মৃত্তিকার ওপরে জৈব পদার্থের যে স্তর সেই স্তর সৃষ্টি হয় না। এই কারণে মরু অঞ্চলের ও স্তরের কোনো উপস্থিতি থাকে না। ভারতের বেশিরভাগ মৃত্তিকায় কোন উপাদানের অভাব রয়েছে? অপশনে দেওয়া রয়েছে আমাদের ভারতের বেশিরভাগ মৃত্তিকায় জৈব পদার্থ বা হিউমাসের অভাব রয়েছে। আগে বলেছি মৃত্তিকার ওপরের স্তরে বা এই স্তরের ওপরে যে জৈব পদার্থ অর্থাৎ গাছপালা, ফলমূল, মৃতদেহাবশেষ পচে গিয়ে যে স্তর সৃষ্টি করে সেই স্তরকে ও স্তর বলা হয়, এবং এই ও স্তর ভারতের যে মৃত্তিকা রয়েছে বেশিরভাগ স্থানে পাওয়া যায় না। তাহলে অপশান সি হচ্ছে আনসার।
মৃত্তিকার কোন স্তরকে টপসয়েল বলা হয়? এ স্তর, ও স্তর, বি স্তর এবং সি স্তর, চারটে অপশন দেওয়া রয়েছে। এখানে আনসার হচ্ছে এ স্তর। মৃত্তিকার এ স্তরকে টপসয়েল বলা হয়ে থাকে। তাহলে কেন বলা হয়ে থাকে? আমরা জানি মৃত্তিকার চারটি স্তর রয়েছে। প্রথম যে স্তর রয়েছে এ স্তর, দ্বিতীয় স্তর হচ্ছে বি স্তর, তৃতীয় হচ্ছে সি স্তর এবং চার নম্বর স্তর হচ্ছে ডি স্তর। যেহেতু মৃত্তিকার সবার ওপরের স্তরের নাম হচ্ছে এ স্তর, তাই এই স্তরকে বলা হয় টপসয়েল, টপসয়েল। এবং এই স্তরের পচে পরে রয়েছে বি স্তর, এই বি স্তরকে বলা হয় সাবসয়েল। তাহলে অপশান এ হচ্ছে আনসার। মৃত্তিকার কোন স্তরকে অ্যালুভিয়েশন স্তর বলা হয়ে থাকে? একই অপশন রয়েছে এ, বি, সি এবং ও স্তর। কোনটাকে অ্যালুভিয়েশন স্তর বলা হয়ে থাকে? এখানে অপশান হচ্ছে এ আনসার। তাহলে অ্যালুভিয়েশন স্তর কেন বলা হয়েছে তার ব্যাখ্যা আমাদের প্রয়োজন। মৃত্তিকার চারটে স্তর, সবার ওপরে এ স্তর, এই স্তরের পরে হচ্ছে তোমার বি স্তর। যে অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি সেই অঞ্চলে এই স্তর থেকে খনিজ পদার্থ নিচের বি স্তরে নামতে থাকে। যেহেতু এই স্তর থেকে খনিজ পদার্থ নিচের স্তরে নামে, এই পদ্ধতিকে বলা হয় অ্যালুভিয়েশন। আর এই প্রক্রিয়া যেহেতু এই স্তরে সংঘটিত হয় তাই এই স্তরকে বলা হয় অ্যালুভিয়েশন স্তর। এবং পদার্থগুলো বি স্তরে সঞ্চিত হয় বলে বি স্তরকে বলা হয় ইলুভিয়েশন স্তর। তাহলে এই স্তরকে কি বলা হয়? অ্যালুভিয়েশন, অ্যালুভিয়েশন স্তর। আর বি স্তরকে বলা হয় ইলুভিয়েশন স্তর। তাহলে অপশন হচ্ছে এ, অর্থাৎ এই স্তরকে বলা হয়। প্যারেন্ট সয়েল মৃত্তিকার কোন স্তরকে বলা হয়ে থাকে? মৃত্তিকার ডি স্তরকে বলা হয়ে থাকে প্যারেন্ট সয়েল। তাহলে কেন বলা হয়ে থাকে? আমরা দেখেছি মৃত্তিকার চারটে স্তর, সবার শেষের স্তর হচ্ছে ডি স্তর, আর এই ডি স্তর হচ্ছে অবিকৃত স্তর বা প্রস্তরময় স্তর। এই স্তর ভেঙে গিয়ে তৈরি হয় সি স্তর এবং দানা দানা পাথর এই স্তরে অবস্থান করে এবং এই পাথরগুলো আরও সূক্ষ্ম হয়ে মৃত্তিকার প্রথম ধাপ তৈরি করলে সেটা হচ্ছে বি স্তর এবং পরিণত মৃত্তিকা হচ্ছে এই স্তর।
সি, ডি, সি, বি এবং এ এই স্তরগুলো যেহেতু ডি স্তর থেকে তৈরি হয়েছে, তাই ডি স্তরকে বলা হয় প্যারেন্ট ম্যাটেরিয়াল বা জনক শিলা। তাহলে অপশান ডি হচ্ছে আনসার। মৃত্তিকার কোন স্তরকে বেড সয়েল বলা হয়? মৃত্তিকার সি স্তরকে বেড সয়েল বলা হয়ে থাকে। তাহলে কেন বলা হয়ে থাকে? মৃত্তিকার এ স্তর এবং বি স্তরের নিচে রয়েছে সি স্তর, আর সি সি স্তর হচ্ছে মৃত্তিকা সৃষ্টির প্রথম ধাপ, এই কারণে সি স্তরকে বেড সয়েল বলা হয়ে থাকে। ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র আইসিএআর কোথায় অবস্থিত? ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র আইসিএআর ভোপালে অবস্থিত। মধ্যপ্রদেশের মধ্যপ্রদেশের ভোপালে আইসিএআর অবস্থিত। আর এই আইসিএআর মৃত্তিকা গবেষণা করে থাকে এবং ভারতের মৃত্তিকার শ্রেণীবিভাগ করেছে আটটি শ্রেণীতে। কোন সংস্থা? আইসিএআর। ভারতের সবথেকে বেশি কোন মৃত্তিকা রয়েছে? ভারতের সবথেকে বেশি মৃত্তিকা রয়েছে পাললিক মৃত্তিকা, কারণ ভারতে অনেক নদী রয়েছে এবং সেই নদী উপত্যকাগুলো পলি দ্বারা গঠিত। ভারতের মোট মৃত্তিকার প্রায় তেতাল্লিশ শতাংশ পাললিক মৃত্তিকা দ্বারা গঠিত মৃত্তিকা দ্বারা গঠিত, অর্থাৎ ভারতের সবথেকে বেশি মৃত্তিকা দেখা যায় পাললিক মৃত্তিকা। খাদার মৃত্তিকাকে পাঞ্জাবি পাঞ্জাবে পাঞ্জাবে কী নামে ডাকা হয়? ভুর, খোস বা চোষ, বেট, পলিমাটি। অপশান সি হচ্ছে আনসার। পাঞ্জাবে পাঞ্জাবে খাদর মৃত্তিকাকে বেট বলা হয়ে থাকে। অপশান সি হচ্ছে আনসার। এবং ক্ষয়জাত প্লাবনভূমিকে খোস বা চোষ বলা হয়ে থাকে এবং গাঙ্গেয় সমভূমি অঞ্চলে যে বালির ঢিপি থাকে সেই বালির ঢিপিগুলোকে ভুর বলা হয়ে থাকে। ভাঙড় মাটি মাটিকে ভাঙড় মাটিকে বীরভূমে কী নামে ডাকা হয়? ভাঙড় মাটিকে বীরভূমে ঘুটিং নামে ডাকা হয়। অপশান সি হচ্ছে আনসার। এর আগেই বললাম বেড হচ্ছে গাঙ্গেয় সমভূমি অঞ্চলের যে বালুকা বালুরাশির ঢিপি রয়েছে তাকে বেড বলা হয় এবং কাকড়যুক্ত মৃত্তিকাকে বাঁকুড়াতে কঙ্কর বলা হয় আর জলাভূমিকে বা জলামৃত্তিকাকে ধঙ্কার বলা হয়ে থাকে। তাহলে অপশান বি হচ্ছে আনসার।
কার্পাস চাষের আদর্শ মৃত্তিকা কি? কার্পাস চাষের আদর্শ মৃত্তিকা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। তাহলে কৃষ্ণ মৃত্তিকা কোথা থেকে এসেছে? ব্যাসল্ট শিলা থেকে কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়েছে, এই কারণে কৃষ্ণ মৃত্তিকার বর্ণ কৃষ্ণ বা কালো। আর এই মাটিতে যেহেতু কার্পাস চাষ বেশি হয়, তাই কৃষ্ণ মৃত্তিকাকে কৃষ্ণ কার্পাস মৃত্তিকা বলা হয়। তাহলে কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? কৃষ্ণ কার্পাস মৃত্তিকা, যেহেতু এতে কার্পাস চাষ খুব ভালো হয়। লাল বা লোহিত মৃত্তিকায় কোন ফসল ভালো হয়? অপশন সি, লাল বা লোহিত মৃত্তিকায় জোয়ার বাজরা ভালো হয়ে থাকে, কারণ লাল বা লোহিত মৃত্তিকা যে অঞ্চলে দেখা যায় সেই অঞ্চল সাধারণত শুষ্ক এবং উষ্ণ প্রকৃতির হয়ে থাকে, আর জোয়ার বাজরা শুষ্ক এবং উষ্ণ প্রকৃতির জলবায়ুতে ভালো হয়। এই কারণে লাল মাটিতে জোয়ার বাজরা চাষের পক্ষে আদর্শ। মৃত্তিকার রং লাল হয় কেন? এটা হবে না এখানে। মৃত্তিকার রং লাল হয় আয়রন অক্সাইড থাকার জন্য। মৃত্তিকা আয়রন অক্সাইড থাকার জন্য মৃত্তিকার রং লাল হয়। অপশান এ হচ্ছে আনসার। তাহলে মৃত্তিকায় আয়রন অক্সাইড থাকার জন্য মৃত্তিকার রং লাল হয়ে থাকে। কৃষ্ণ মৃত্তিকার বর্ণ কালো হয় কেন? কৃষ্ণ মৃত্তিকার বর্ণ কালো হয় টাইটেনিয়াম অক্সাইড থাকার জন্য। মৃত্তিকায় টাইটেনিয়াম অক্সাইড থাকে বলে মৃত্তিকার বর্ণ কালো হয়ে থাকে। আয়রন অক্সাইড থাকে বলে লাল হয়ে থাকে। পশ্চিমঘাট পর্বতের পশ্চিমে কোন মৃত্তিকা লক্ষ্য করা যায়? তাহলে পশ্চিমঘাট পর্বতের পশ্চিমে, এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম উপকূল। এই পশ্চিম উপকূলে ল্যাটেরাইট মৃত্তিকা লক্ষ্য করা যায়। তাহলে কেন ল্যাটেরাইট মৃত্তিকা লক্ষ্য করা যায়? কারণ পশ্চিমঘাট উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়, আর যেখানে অধিক পরিমাণে বৃষ্টিপাত হয় সেই অঞ্চলে মৃত্তিকার ওপরের জৈব খনিজ পদার্থ নিচের স্তর গিয়ে জমা হয় এবং ওপর স্তরে জৈব খনিজ পদার্থের ঘাটতি লক্ষ্য করা যায়। সেই ধরনের মৃত্তিকাকে বলা হয় ল্যাটেরাইট মৃত্তিকা। এই কারণে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম অর্থাৎ পশ্চিম উপকূলে ল্যাটেরাইট মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায়। আর লোহিত মৃত্তিকা শুষ্ক অঞ্চলে দেখা যায়, পাললিক মৃত্তিকা নদী অববাহিকা অঞ্চলে দেখা যায় এবং কৃষ্ণ মৃত্তিকা ব্যাসল্ট শিলাদ্রা অর্থাৎ আগ্নেয় মালভূমি যে অঞ্চলে রয়েছে সেইখানে দেখা যায়, যেমন দাক্ষিণাত্য মালভূমিতে কৃষ্ণ মৃত্তিকা রয়েছে ভারতে।
ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের মরুভূমি কেন্দ্র রাজস্থানের যোধপুরে অবস্থিত। ভারতের কোন রাজ্যে কালী মৃত্তিকা দেখা যায়? ভারতের কেরল রাজ্যে, অপশান ডি আনসার, কালী মৃত্তিকা লক্ষ্য করা যায়। এর আগে রেলের পরীক্ষায় কোশ্চেন এসেছে যে কালী মৃত্তিকা কোন রাজ্যে দেখা যায়, অপশন ডি কেরল। ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সবাই আনসার বলবে। আমাদের A to Z G S centre যারা দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ কনসেপচুয়াল এবং মাল্টিপল চয়েসের ব্যাখ্যাধর্মী ক্লাস আপলোড করা হয়ে থাকে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ইউটিউবের যত চ্যানেল রয়েছে বড় বড়, তাদের থেকে ভালো ক্লাস দেওয়ার চেষ্টা করব। তাহলে ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অপশান সি, ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র দেরাদুনে অবস্থিত। বনভূমি অঞ্চলে কোন মৃত্তিকা দেখা যায়? বনভূমি অঞ্চলে অপশন বি পটসল মৃত্তিকা দেখা যায়। এছাড়া চারনোজেন মৃত্তিকাও দেখা যায়, তবে পটসল মৃত্তিকা মেন লক্ষ্য করা যায় বনভূমি অঞ্চলে। তাহলে পটসল মৃত্তিকা কেন বনভূমি অঞ্চলে লক্ষ্য করা যায়? কারণ মৃত্তিকার ওপরে জৈব পদার্থের যে স্তর, সেই স্তরকে বলা হয় ও স্তর। আর এই ও স্তর বিশিষ্ট মৃত্তিকাকে বা জৈব পদার্থ বিশিষ্ট মৃত্তিকাকে পটসল মৃত্তিকা বলা হয়। বনভূমি অঞ্চলে যেহেতু গাছপালা জীবজন্তু বেশি, তাই মাটির উপরে জৈব পদার্থের স্তর বেশি, এই কারণে পটসল মৃত্তিকা বনভূমি অঞ্চলে লক্ষ্য করা যায়। আবার তৃণভূমি অঞ্চলে দেখা যায় চারনোজেম মৃত্তিকা এবং অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকা এবং শুষ্ক অঞ্চলে দেখা যায় লোহিত মৃত্তিকা। তাহলে এখানেই আমাদের ক্লাস আজকে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।